আচ্ছা, good afternoon students, how are you? I am also fine, thank you very much. Open at page 18. Open at page 18. Today we are going to fill in the blanks বা fill in the box at page 18. আজকে আমরা 18 পৃষ্ঠার শূন্যস্থান পূরণ করতে যাচ্ছি, ঠিক আছে? যারা এই যে আগের এই যে কালকে আমরা যা পড়েছি এটা যারা ভালো পারে তাদের এই বক্স পূরণ করা খুব সহজ একটা বিষয়, বুঝতে পেরেছ? তাহলে তোমরা কি কেউ আছো যে পূরণ করতে পারবে? একজন হাত তুলছে, ওরে বাবা, পূরণ করতে পারবে, বাহ! তাহলে আমি এদিক থেকে রায়ানকে নিয়ে আসতেছি, আমি একটু নিচে নামিয়ে দেই, ঠিক আছে? আমি একটু নিচে নামিয়ে দিচ্ছি। এই যে এখানে বলছে let's practice. আচ্ছা, thank you. আমরা একটু বুঝে নিই আগে একটু, হ্যাঁ ঠিক আছে। কি বলেছে এখানে? Let's practice. লাল কালি নেই, লাল কালি নেই না নীল কালি নেব?
লাল।
লাল, লাল পছন্দ, ঠিক আছে, ওকে। বলছে let's practice, চলো আমরা প্র্যাকটিস করি। লুক এট অ্যাক্টিভিটি এ, এই যে আমরা কালকে যেটা পড়েছি এই যে রিডিংটা, ঠিক আছে, এটা হলো অ্যাক্টিভিটি এ, ওই যে এ লেখা আছে, এটাকে দেখতে বলেছে। Write the correct word or words in the box. আচ্ছা, একবার ওয়ার্ড আরেকবার ওয়ার্ডস, সমস্যাটা কি? একবার ওয়ার্ড বললো আরেকবার ওয়ার্ডস বললো কেন?
স্যার লাস্টে এস আছে।
হ্যাঁ, লাস্টে এসটা কেন কেন দিছে? মানে একাধিক শব্দ হইতে পারে, একটা একটা শব্দ হলে ওয়ার্ড আর একের বেশি হলে ওয়ার্ডস। হ্যাঁ, আমার হাতে হাতে কয়টা কলম? এ পেন, ইংরেজিতে বলো এ পেন। আর যদি আমি আরেকটা কলম নেই তাহলে কি? Two pens, pens. একের বেশি হলে একটা এস যোগ হবে, প্লুরাল হবে, এটাকে বলে প্লুরাল। তাহলে আমরা এখানে বসাবো, দেখো কি বলছে, লাইলা বলতেছে হ্যালো সাগর, আর সাগর বলতেছে হাই লাইলা। তাহলে এখানে কি হবে দেখি রায়ান পারে কিনা, উল্টা করে ধরো। হ্যাঁ, আচ্ছা, হাউ তিনটাই বসাই দাও। হ্যাঁ, how are আচ্ছা, thank you. আগে আমরা ওর জন্য একটা জোরে ক্ল্যাপ দিই, জোরে ক্ল্যাপ ফর রায়ান। তো আমরা, ও বলছে how are you, আমরা এটা আর একটু ভালো করে লিখবো, ঠিক আছে? আর আমরা এইভাবেও লিখতে পারি, আবার এইভাবেও লিখতে পারি, ঠিক আছে? How are you, ওয়াইটা আমরা একটানে লেখার অভ্যাস করবো। হ্যাঁ, how are you, ঠিক আছে? হ্যাঁ, তাহলে দেখি ওই যে আমরা অ্যাক্টিভিটি, আগের অ্যাক্টিভিটিতে একটু চলে যাই, আমরা একটু দেখি আগের অ্যাক্টিভিটিতে, আগের অ্যাক্টিভিটি অনুযায়ী ঠিক আছে কিনা। ওই যে প্রথমে বলছে যে এই যে হাই জাভেদ, এই যে how are you, দেখছো? তোমরা কি দেখছো how are you? একটা প্রশ্নবোধক চিহ্ন আছে না? তাহলে কোনো কিছু জিজ্ঞেস করলে, কোশ্চেন করলে একটা কোশ্চেন মার্ক দিতে হয়। বলো, কোশ্চেন করলে কোশ্চেন মার্ক দিতে হয়। কোশ্চেন মানে কোনো কিছু, যে বাক্য দ্বারা কোনো কিছু জিজ্ঞেস করা হয়। তাহলে দেখো তো একটু বাদ পড়ছে না? বাদ পড়ছে নাকি? না, বাদ পড়ে না। এই যে কোশ্চেন মার্ক তো এখানে দিয়েই দিছে, দিয়ে দিছে না? হ্যাঁ। আচ্ছা, এগেইন রায়ানের জন্য একটা তালি দাও। ওকে, হ্যাঁ, ঠিক আছে। How are you. তারপরে কি বলছে লাইলা, কি বলতেছে? ফাইন thanks, ভালো আছি ধন্যবাদ। Sagar dash my friend Mamun, এখানে নামটা মিট, মিট কে লিখতে পারবে? এর আগে তাশরিফা হাত তুলছে। মিট বানান কি তাশরিফা? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। একজন বয় আসছে, এবার গার্ল আসবে। সামিয়া আসো, সামিয়া না নিয়ে আসবো, নিয়ে আসবো একসাথে তো সবাইকে আনা যাবে না, পরের বার নিয়ে আসবো। তাহলে এখানে কি হবে? এটা আমরা একটু ভালো করে লিখবো। আর একটা কাজ করব আমরা, এই কলমের এই যে উল্টা করে ধরলে একটু মোটা হয় লেখাটা, হ্যাঁ ঠিক আছে, তোমরা এসে একটু উল্টা করে ধরবা, হ্যাঁ ঠিক আছে, ওকে, বুঝতে পেরেছো? হ্যাঁ, তাহলে এখানে ও কি লিখছে? মিট, কি হয়? মিট, হ্যাঁ, তাহলে MEET। আচ্ছা, সামিয়ার জন্য একটা ক্ল্যাপ দিয়ে নিই আমরা একটা। ওকে, মিট। তাহলে বলছে fine thanks Sagar, fine thanks, হ্যাঁ ভালো আছি ধন্যবাদ। Sagar meet my friend Mamun, আমার বন্ধু মামুনের সাথে সাক্ষাৎ করো। অ্যান্ড মামুন, অ্যান্ড মামুন, হ্যাঁ, this is Sagar, this is, এই হয় সাগর।
হ্যাঁ, এরপরে তাহলে কি বললো? ফাইন thanks, ভালো আছি ধন্যবাদ। Sagar, meet my friend Mamun, আমার বন্ধু মামুনের সাথে সাক্ষাৎ করো। আর মামুনকে বলতেছে মামুন this is Sagar, Mamun এটা হলো সাগর। আচ্ছা, তাহলে এবার এর আগে লামিয়া হাত তুলছিল, হ্যাঁ লামিয়ার পরে ফাইজা। হ্যাঁ লামিয়া আসো তো, এটা কি হবে আগে বলো তো। সাগর বলতেছে hello Mamun, dash to dash you, কি হবে?
Nice to meet you.
বাহ, ওর জন্য আগেই একটা ক্ল্যাপ দাও। আসো আসো আসো, নাইস টু মিট you. ঠিক আছে, তাহলে এখানে কি হবে সবাই বলো কি? আসো আসো, nice, nice to meet you.
Nice to meet you.
হ্যাঁ নাইস, নাইস বানান কি? ও কলম, কলম দিয়ে দিই, এই যে কলম দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, নাইস, এখানে এন বড় হাতের হবে না বাবা, নাইস বাক্যের শুরুতে বড় হাতের হয়। হ্যাঁ, এখানে এন বড় হাতের হবে না, নাইস এন ছোট হাতের হবে, এন আই, হ্যাঁ এন আই। বুদ্ধি থাকলে কিন্তু, বুদ্ধি থাকলে কিন্তু এই যে নাইস আছে, এই যে নাইস, এই যে নাইস, এটাই তো লেখো নাইস, সি ই ই। আর বই নিয়ে আসবা, সমস্যা নাই, এটি অ্যাক্টিভিটি এ দেখেই লিখতে বলছে, সমস্যা নেই। আচ্ছা নাইস লিখছো, আচ্ছা okay nice, thanks, clap clap. Faiza আসো, ফাইজা, ফাইজা অনেকক্ষণ যাবৎ হাত তুলে রয়েছে। ঠিক আছে ঠিক আছে, নাইস টু, এখানে কি হবে? মিট, এইভাবে ধরো, হ্যাঁ হ্যাঁ মিট, হ্যাঁ হ্যাঁ, good, clap clap for Faiza. আচ্ছা ফাইজা, এমটা আমরা এক টানে লেখা শিখবো, প্র্যাকটিস করবো। ফাইজা দেখো এম, এই যে এম, হ্যাঁ এমটা আমরা এইভাবে লিখবো। আর এই যে এম এর এই মাথাটা উঁচা হয়ে গেছে না ফাইজার, ওই মাথাটা আমরা উঁচা করব না, এই যে মাথাটা কিন্তু উঁচা হয়ে গেছে, উঁচা করব না, উঁচা না করে সামনের দিকে একটু দিয়ে দিব। হ্যাঁ ঠিক আছে, ওকে, ওটা আমরা কি করব না, উঁচা করব না, এই যে এইভাবে এম লিখবো। ওকে, বুঝতে পেরেছ? হ্যাঁ ওকে। তারপরে আর একটা শূন্যস্থান আছে, এবারে আসওয়াত আসতে চাইছে, আসওয়াত, আসওয়াত কামিয়ান, আসওয়াত আগে বলো কি হবে এখানে। লাইলা বলতেছে নাইস ড্যাশ you two, কি হবে?
Meeting.
Meeting. তুমি কি না দেখে লিখতে পারবা meeting? Good, now nice meeting you too, বলো nice meeting you too, nice meeting you too.
দাঁড়া দাঁড়া, আমি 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 দিয়ে দিচ্ছি। এই যে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, ওকে। হাত লাগাইও না, হাত লাগাইলে লেখা হবে না, হাত না লাগাই লেখো। হ্যাঁ হ্যাঁ, ওই যে হাত লেগে গেছে। হ্যাঁ, ক্ল্যাপ ক্ল্যাপ এগেইন। হ্যাঁ, ওকে আসওয়াদ, thank you Aswad. দেখো আসওয়াদ, এই যে এমটা আরেকটু সুন্দর করে লেখা চাচ্ছি আমি। হ্যাঁ, এম, এই যে এমটা, ঠিক আছে, এমটা। হ্যাঁ, যাক, বোর্ডে তোমাদের তো লেখার অভ্যাস কম, আর এই বোর্ডটা হলো হাতে টাচ লাগলে লিখতে একটু ঝামেলা হয়। হ্যাঁ, তোমার আগে লেখা হয়ে যায়। তো মিটিং, এই যে এম, এই দেখো মিটিং, এই M double O E double E T meet, M E E T meet, ing ing হয় কেমনে? I N G, মিটের সাথে আইএনজি লাগাই দিলে মিটিং হয়। এখন তোমরা কি করবে? তোমরা এটা সুন্দর করে তোমাদের বইয়ে লিখবে, ঠিক আছে? যাদের লেখা নাই তারা লেখো। তোমরা আগে লিখে ফেলেছ? হ্যাঁ হ্যাঁ, how are you, ঠিক আছে, ওকে। হ্যাঁ, তাহলে এখন যারা যারা লিখছো তারা বানানগুলো শিখে ফেলো, যারা লিখছো তারা বানানগুলো শিখে ফেলো, আর যারা লিখো নাই তারা লিখে ফেলো। কেউ সবাই তো আর লেখে নাই। ওকে, বানান ধরবো, বানান শিখো। ওকে, ঠিক আছে। বসে সামনে থেকে তো দাঁড়ালে পিছনে ওরা দেখতে পারবে না। লেখো, একটু দ্রুত শেষ করো। হ্যাঁ, তারপরে আমরা আরেকবার একটু পড়বো।